আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব অবতল দর্পণ আঁকার তৃতীয় শর্ত। অবতল দর্পণ আঁকার তৃতীয় শর্ত, দর্পণ আঁকার তৃতীয় শর্ত। ওকে, আমরা প্রথমেই একটা চিত্র অঙ্কন করে নিই। একটা অবতল দর্পণ এম এম প্রাইম, বক্রতার ব্যাসার্ধ, বক্রতার কেন্দ্র সি, মেরু পি, প্রধান ফোকাস এফ ধরলাম। ওকে, তাহলে তৃতীয় শর্তটা কি? তৃতীয় শর্তটা হচ্ছে কি, তৃতীয় শর্ত যে বক্রতার কেন্দ্র দিয়ে আলোকরশ্মি দর্পণে আপতিত হলে, আমি আবার বলছি, বক্রতার কেন্দ্র দিয়ে আলোকরশ্মি দর্পণে আপতিত হলে তা একই পথে ফিরে যায় বা প্রতিফলিত হয়। আমি আবারও বলছি যে বক্রতার কেন্দ্র দিয়ে আলোকরশ্মি দর্পণে আপতিত হলে তা একই পথে ফিরে যায় বা প্রতিফলিত হয়। যে বক্রতার বক্রতার কেন্দ্র দিয়ে কেন্দ্র দিয়ে আলোকরশ্মি আলোক আলোকরশ্মি দর্পণে আপতিত হলে হলে তা একই পথে ফিরে যায় ফিরে যায় বা প্রতিফলিত হয়। দেখেন এই যে বক্রতার কেন্দ্র দিয়ে আলোকরশ্মি দর্পণে আপতিত হলে সে এদিক দিয়ে আপতিত হয়েছে, আবার পুনরায় এদিক দিয়ে কি প্রতিফলিত প্রতিফলিত হয়েছে। এটাই ব্যাপারটা। আসসালামু আলাইকুম।